হাতে আর মাত্র দুদিন। বারো জুলাই ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে বলিউড তারকা অক্ষয় কুমারের বহুল প্রতিক্ষিত সিনেমা সারফিরা। সম্প্রতি মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়ে গেল সিনেমার প্রিমিয়ার শো, যেখানে অক্ষয় ছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণী তারকা সুরিয়া, প্রযোজক জ্যোতিকা ও অভিনেত্রী রাধিকা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার তেত্রিশ বছরের দীর্ঘ কেরিয়ারে এমন কোনো ঘরানা নেই যেখানে নিজের প্রতিভার স্বাক্ষর রাখেননি। অ্যাকশনের রাজা, অনস্ক্রিন রোমান্সের কিং এবং কমিও টাইমিংয়ে যে অনবদ্য অক্ষয় তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সম্প্রতি প্রকাশ পেয়েছে অক্ষয় কুমার অভিনীত সারফিরা সিনেমার ট্রেলার। এই সিনেমায় তাকে এমন এক ব্যক্তির চরিত্রে দেখা যাবে যিনি মধ্যবিত্ত ও দরিদ্রের সাধ্যের মধ্যে স্বাদ পূরণের জন্য এমন এক বীমা পরিষেবা চালু করতে চান যেখানে মাত্র এক টাকায় মিলবে প্লেনের টিকিট। সাধারণদের আকাশ ছোঁয়া স্বপ্ন পূরণ করতে গিয়ে অক্ষয়ের সামনে আসবে অসংখ্য বাধা, কিন্তু হারতে শেখেননি সে।
फोटो किसकी है?
দু হাজার বিশ সালে নির্মাতা সুধা কোঙ্গারা তামিল ভাষায় সুররাই পোট্রু নামের একটি সিনেমা করেন, সেটারই official remake Sarfira. জি আর গোপীনাথের স্মৃতিকথা সিম্পলিফাই আর ডোকেন ওসিরি অবলম্বনে নির্মিত এই সিনেমা। সিনেমাতে অক্ষয় ছাড়াও গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকছেন রাধিকা মদন, পরেশ রাওয়াল, সীমা বিশ্বাসের মতো অভিনেতা অভিনেত্রীরা। ক্যামিও চরিত্রে দেখা মিলবে দক্ষিণী তারকা সুরিয়ার। অতিথি চরিত্রে অভিনয় করবেন তিনি। সম্প্রতি সিনেমার প্রিমিয়ার শোতে এসে অক্ষয়ের অভিনয়ের প্রশংসা করেছেন এই অভিনেতা। বক্স অফিসে অক্ষয়ের শেষ রিলিজ বড় মিয়া ছোট মিয়া আশানুরূপ সাফল্য পায়নি। সেই ব্যর্থতা ঝেড়ে ফেলে এখন সারফিরা নিয়ে আশাবাদী সবাই। যদিও অগ্রিম বুকিং তেমন আশার আলো দেখছে না, তবে সুরিয়া আর অক্ষয় একসাথে পর্দায় আসা বক্স অফিসে কতটা প্রভাব ফেলে সেটাই এখন দেখার। Hasibul Karim, Showbiz Tonight.